Hey guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আমি নাসির গেমিং মধ্যে একটা ভিডিও নিয়ে টাইটেল থাম্বনেল বুঝতে পারছেন কি টাইপের ভিডিও।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
র্যাঙ্কের আর একটা ম্যাচে আমরা নেমে গেতেছি বাঙ্গা ব্রিজের এদিকে। আজকে আমরা ডাবল ভিক্টর চ্যালেঞ্জ করবো। একটা ম্যাক্স 7 পাই গেছি, না ম্যাক্স 7 না যাবো না, এটা কি হয়েছে, এটা ওইটারে চ্যালেঞ্জ করতে হবে গাইস। সামনে যাই, সামনে যাই দেখি এটা ফাটাই, এটা ফাটাই দেখি কিছু পাই কিনা। এদিকে আমরা আমার কাছে কোন ডাবল ভিক্টর পাই নাই। আরে ডাবল ভিক্টর পাই গেছি গাইস, দেখতে পাচ্ছেন ডাবল ভিক্টর। ডাবল ভিক্টরটা নিলাম, নেওয়ার পরে কারে ওঠে না কে ওটে কোটে, এটা হচ্ছে নেট সমস্যা গাইস, দেখতে পাচ্ছেন। ডাবল ভিক্টরটা নিয়ে এটা কি জানি আইস নতুন গেমে, এটা ফাটাই দিয়ে এটা কি নিয়ে আসার চেষ্টা করলাম, আরে কি জানি থুম করে শব্দ হইলো। যাই হোক, এটা একটা ফাটাই আছে সামনে, এটা একটা চ্যালেঞ্জ নিয়ে আসবো, এ থেকে লুটের চ্যালেঞ্জ নিয়ে আসবো সামনে। যাই হোক সামনে যাই, দেখি এই আর একটা আছে, আমার হাতে ডাবল ভিক্টর আছে। আরে পেছনে কি মারতেছে, গুলো মেরে দিলাম, গাছ হয়ে গেছি। আরে কই মারতেছে ওই, এদিক দিয়ে আবার খুঁজতে খুঁজতে পাই না গাইস, খুঁজতে খুঁজতে পাইতেছি না, কি করবো এখন যে কিছু বুঝতেছি না, সমস্যা নাই। এদিকে সামনে যাই, সামনে যাই দেখি আশেপাশে কই ও, এদিকে লুটমুট করতেছি, ডাবল ভেক্টর পেয়ে গেছি, কিছু করার নাই। সামনে যাই দেখি কই এনিমি কই, ওইটা কই, ওই তো, ওই তো গাইস, ওই তো ঠাস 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 ঠাস, আরে কিছুই তো হয় না। আয় খালি সামনে আয় খালি আজকে ঠাস ঠুস, আরে কিছু কমে কমে গুল যায়। আরে ঠাস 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 ঠাস, আরে মরে না কে, আরে ঠাস ঠাস, আরে হেড দিছিলাম, নেট সমস্যা আমার। যাই হোক আমি একটু লুট করি, হালকা লুট করে সামনে যাই, সামনে যা একটা ইনহেলার পাই গেছি, ইনহেলার নিয়ে একটা গাড়িটা পাইছে, গাড়িটা নিয়ে ওই যে দেখতে পাচ্ছেন সামনে লুট করতেছে, এই যে লুট আইছে, লুটের কাছে আসলাম। আরে এনিমি, আরে ওড়ি নিয়ে গেছে গাইস, কি যে করি, আমার নেট সমস্যা, গুলাল গুলাল পড়ে না রে, গুলাল পড়ছে। আরে ওখানে আমার গায়ে নিয়ে গেছে গাইস, ঠাস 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 ঠাস, আরে ফাটাইয়া দিলাম গাইস, একবারে একবার ফাটাই দিছি, গোলা মেরে দিছি, কম ড্যামেজ দেয় দূরে থেকে, কাছে যাইতে হইব গাইস, দেখতে পাচ্ছেন আমার। আরে আরে এত কি মারি, সাইডে দেই, সাইডে দিয়া রাশ কর্ম কই, আরে ঘুরতেছি ও কই। যাই হোক ওদিক থেকে ও চলে গেছে জোনের ভিতরে, আমি ব্যাগে আসছি কারণ আমার কাছে গুলাল নাই, এখানে এটা যাইতে হইব, ধুম করে চলে গেলাম। এদিকে জোনের ভিতরে ঢুকলাম, জোনের ভিতরে ঢোকার পরে এই জোনের ভিতরে যাই, আমি জোনের ভিতরে আটকে গেছে গাইস, ভিতরে গেছিলাম চলে, আমার নেট চলে গেছিলো, সমস্যা নাই। নেটটা আবার আসার পরে দেখি আমি জোনের বাইরে, ভালো সময় গাড়িটাও পেয়ে গেছি, এখন আমি ফেটাইতে আছি। অবশেষে জোনের বাইরে হইলাম, সমস্যা নাই। জোনের ভিতরে ঢুকি, এদিক দিয়ে ঢুকতে ঢুকতে একবার উপরে আসলাম, একটা নেমি ডান্সের একটা নেমি নেমে গেছে গাইস, দেখতে পাচ্ছেন নেমে গেছি, ঘাস হয়ে গেছি, নেট খালি সমস্যা হইতে সমস্যা নাই, করুক সমস্যা। এদিক দিয়ে কি জানি মারতেছে, আরে কি মারোস, লাভ হবো না। আরে ওই জন্য গুলো মেরে দিছি, গুলো মেরে দিছি, আমার কাছে আড্ডা গুলো আছে, কই গেল ওই তো মানে আরে মারি দিছি, আরে মাইরে তো দিলাম।
এই যে হারাম দাদা সাইড থেকে মেরে দিচ্ছে, সমস্যা নাই। আবার আমরা নেমে গেছি ইয়েতে, কি কয় চিনি না গাইস।
अच्छा ठीक है, समझ गया।
যাই হোক এটাতে নেমে গেছি, মন নাই। উপরে যাই, ফেমাস পাইছি, কিন্তু ডাবল ভিক্টর লাগবে আমার গাইস, ডাবল ভিক্টর লাগবো। আরে পেছনে দেখছে, আরে কপাল খারাপ হলে যায় আর কি, সমস্যা নাই। 4 সেকেন্ড পরে আবার নামাই দিছে। এবার আমরা নামবো আস্তে আস্তে, কাতাতোয়ার দিকে নেমে গেলাম। কাতাতোয়ার দিকে নেমে আসা এরা খুলি দিয়ে কি গান দেয়, খুলি। আরে পিছনে নেমি গাইস, পিছনে নেমি। আরে আরে মারলো মারলো, সাইডে যাও সাইডে যাও। আরে ঘাস হয়ে গেছি, ঘাস হয়ে যাওয়ার পরে আছে পিস্তল গাইস, কিছুই তো নাই। কি ঠাস ঠাস ওই ম্যাম গাইস আজকে রে, এটা ওই মারা নাকবান কি করে বাসা তো নাকবো না গাইস। এটা কট গানটা নেই আজকে, আর উঠে রয়েছে কট গান। ঠাস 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 মাইটা দিছে গাইস। সরি গাইস, আমার ভিক্টর চ্যালেঞ্জে আচ্ছা এই যে টিম আপ করতেছে গাইস, দেখতে পাচ্ছেন না আমি রিয়েলি রিয়েলি সরি, কারণ ডাবল ভিক্টর চ্যালেঞ্জে কট গান মেরে দিছি, সমস্যা নাই। আবার আমরা ডাবল ভিক্টর খুঁজবো আর খুঁজে নিয়ে মারবো। সামনে যাই, সামনে যাওয়ার পরে দেখি খুব খুঁজতেছি গাইস, ডাবল ভিক্টর পাইতেছি না। অবশেষে পাইয়ে গেলাম সেই ডাবল ভিক্টর। এখন আমাদের এনিমি মারার পালা। নিচে একটা এনিমি দেখছি আমি গাইস, এখন আমি এনিমিটা মারতে হইব যেভাবে করে হোক। যে নিচে একটা এনিমি কই গেল, ওই না ছিল কাজ হয়ে গেছে। এই যে এনিমি ঠাস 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 ঠাস, হ্যাঁ একবারে মেরে দিছি ডাবল ভিক্টর দিয়ে। ডাবল ভিক্টর মায়ের দুনিয়ার বাইরে। যাই হোক ওদিক থেকে গাড়িটা নিয়ে এদিকে আসলাম, এদিকে বাইরে মারামারি হইতেছে। আরে এই ডালের দিকে মারতে, আরে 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 গোল গোল গোল, আরে আমারে মাইরা দিয়ে বসে রয়েছে, সমস্যা নাই। এই ছিল গাইজ ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দেবেন।